ভাই আসসালামু আলাইকুম। এ রোদ্রে কেন রাখলা ভাই? এ ছায়াতে রাখো, ছায়াতে রাখো বাবা। ভাইয়ের বাসা কোথায়?
আর বাসা চাপাই জেলা, শিবগঞ্জ।
এ চাপাই জেলা। এদিকে আসো, এদিকে আসো, নাহলে পড়ে যাবে তো। চাপাই থেকে আসছেন আপনি?
জি,
চাপাই থেকে কখন?
আমি এখানে থাকি।
ও এখানে থাকেন। এই যে হরতাল অবরোধে কি আপনার ব্যবসাতে কি কোনো সমস্যা দেখা দিচ্ছে?
মানুষই না, সকাল থেকে ওই এক আধশো টাকা বেচা কিনে যেত না।
একশো টাকা। বিয়ে শাদী করছেন?
জি, ছেলে মেয়ে।
তো এই যে আন্দোলন চলছে, এটা কি যৌক্তিক আপনার কাছে কি মনে হয়?
আমি এটা পুরাটা এখানে শুনিনি, কি থেকে কি হয়েছে, আমি এগুলোর মধ্যে আমি কিছু দেখিনি এখানে।
মানে আপনি শুধু কি দেখছেন?
আমি এগুলা খালি শুনছি যে মারামারি হচ্ছে, এই হচ্ছে কালকে।
যাননি এখনো, যান নাই ওদিকে?
না, আমি জানি ওগুলোর ভিতরে আমি জানি।
ও এখনো যান নাই। তার মানে আপনার ইফেক্ট পড়ছে, ব্যবসায় ইফেক্ট পড়ছে।
জি, কালকেও বেচে কিনা আমার হয়নি, আজকেও হয়নি।
কালকেও হয়নি, আজকেও বেচে কিনা হয়নি, এ দুদিনও হয় নাই।
না, আজকে সকাল থেকে এগারোশো টাকা বেচে কিনা যেত না।
তাই আপনি এটা যে কিসের আন্দোলন চলছে আপনি জানেন না?
জি না, আমি
এটা কোটা আন্দোলন চলছে, এটা জানেন?
না, আমি এগুলো জানি না। আমার তো বড় ফোনও নাই, আমি কিছু দেখিও না, আমি ওই
মানে এক কথা হচ্ছে কি, আমি আমি দেখারও দরকার নাই, আমি শুধু ওই নদীর ধারে শুধু এগুলো নিয়ে বিক্রি করেন,
জি, আমি বসি, এগুলো আছে
তাই না? বিয়ে শাদী করছেন?
জি, বেশ।
বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা কাচ্চা তিনটা।
তিনটা। এখানে থাকেন?
না, এখানে থাকে না। আমার বড় মেয়ে চোদ্দ বছরের প্রতিবন্ধী, নিজের হাতে খাইতে পারে না, বসে থাকতে পারে না, কথা বলতে পারে না, কিছুই পারে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রতিবন্ধী?
ছোটগুলো জি, বৃদ্ধ পিতা মাতা, কিন্তু সংসারে মানে যেভাবে পিতা, জি, যেভাবে মানে এখন কয়েকদিন ধরে বেঁচে কিনা হচ্ছে, মানে টিকানো মুশকিল।
ও বৃদ্ধ পিতা মাতাকেও আপনি খাওয়ান? মানে বৃদ্ধ বাবা, আপনার ভাই বোন কয়জন?
আমরা ন ভাই বোন,
নয় ভাই, নয় ভাই বোন। ওনারা কি করে?
সবাই কৃষি কাজ করে, মানে জমি জমা নাই।
কৃষি কাজ করে। মা বাবা কার দিকে আছে?
মা বাবা এখন বর্তমান আমার দিকেই আছে।
মানে আপনি খাওয়ান,
জি, ওরাও মাঝে মধ্যে খাওয়ায়, না খাওয়া না।
মানে বেশিরভাগই আপনি দায়িত্বে, আপনার দায়িত্বে। তাহলে তো এই এই অবরোধ আন্দোলনে তো আপনার একটু কষ্টের মধ্যে যাচ্ছে,
কষ্টের মধ্যে মানে আমি কি করবো এটা তো আমি চিন্তা,
চিনতে পারছেন না। উপরে আল্লাহ আছে, এখন এই আন্দোলন তো আপনার কিছু করার না, একমাত্র আল্লাহ আমাদের, ঠিক আছে?
একমাত্র আল্লাহ আছে।
তাছাড়া কিছু নাই। তো আপনার বাজারের ভিতরে যাওয়ার দরকার নাই,
না, বাজার যাইনি আমি।
যাওয়ার দরকারও নাই, যাওয়ারও দরকার নাই। এই আন্দোলনে ফাঁকে ফাঁকে করেন, ঠিক আছে? ওকে ভাই, আসসালামু আলাইকুম।
এখন বাজার থেকে আসলাম, দেখি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কি রিক্সা কি আপনার? ভাই এই হরতাল অবরোধের অবস্থা কি, কি অবস্থা আপনি বলেন?
অবস্থা তো দেখতেই পাচ্ছেন,
মানে আপনি কেমন দেখতেছেন? আমরা তো দেখছি
আমার ইনকামই তো নাই, জমার টাকা তুলতে পারছি।
মানে এই অবরোধে সবচাইতে মরতেছে কিন্তু আমাদের মতন মধ্যবিত্ত এবং গরিব মানুষ,
হুম, গরিব মানুষ মরছে, বড় লোক তো মরছে না।
বড় লোকদের তো টাকার অভাব নাই।
না না, ওর তো অভাব নাই,
তো এই হরতাল অবরোধ কি যৌক্তিক মনে করছেন না অযৌক্তিক?
কোনো যুক্তি তো হয় না এই বিষয় না।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।